यह वीडियो ज्यादातर उन लोगों के लिए है जिनके बच्चे हैं डॉक्टर मिजानुर रहमान अजहरी बच्चों की शादी के बारे में क्या कहते हैं युवा लड़के लड़कियों को भी यह वीडियो देखना चाहिए व्यभिचार से बचने के लिए हमें जल्दी शादी क्यों करनी चाहिए एकमात्र तरीका यह है कि शादी का वीडियो अंत तक देखा जाए गर्लफ्रेंड ऐसे कर कर देखिए हाथ तो लो মাশাআল্লাহ সাহস আছে ওদের বুকের পাটাস আদনা বাবাটা এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোন সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করায় দেন এগুলাকে আপনার দাইত্য দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাবে বলে আগে নিজের পায়ে দাঁড়াবে তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে দাঁড়াইছে বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছেন করেছেন আর নিকা আহমিন সুন্নাতী বিয়ে আমার সুন্ন সামান রাগিবা আন সুন্নাতী ফালাইসামিননি যে আমার সুন্নতকে ভালোবাসে না সে আমার অম্মত হতে পারে না বিয়েটাকে সহজ করে সহজ করে যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে করতে আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জিনা করতে লাগে এক হাজার ঠিক না দশ লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না দশ লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্রভাবে তাদের সম্পর্ককে মেনটেন করুক ঠিক কিনা তাদের এই যৌবনের তারণায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাঁদেও আছে না নাই এজন্য বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এ এলাকার যুব যারা আসো তোমরা একটা ক্যাম্পেইন করবা এই মাহফিলের পরে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন বাপমা বুঝেনা একজনকে হুজুর বুঝে না গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গড়ায় আসামি করে আল্লাহ সেদিন আপনারে দাঁড় করাবে আলযীনা হুম লিফুরুজহিম হাফিযুন দে গার্ড দেয়ার প্রাইভেটস মুকাদদামাতুল হারামে হারাম এট এ একটা নারীর দিকে চোখ পড়ে যাওয়া এটা হারাম না কিন্তু এই চোখ পড়ার কারণে এটা জেনার দিকে নিয়ে যাবে এজন্য এটা কেও হারাম করেছে কে আল্লাহ হারামে হারাম এই নজরটা বড় খারাপ আর নজর সাহামুন মাসমুমুন মিন সিহামি ইবলিস এই নজর হচ্ছে শয়তানের বিশমাখানো তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতী